আর এত দেরি করে না, মানে আমাদের আপনাদেরকে ফোন করে করে আমরা হাঁপিয়ে যাব। টিভিতে দেখা যাবে? ওই আমি।
মালদার গাজোলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় শুভ জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির হল বুধবার। গাজল শিক্ষক পল্লী বেসরকারি এক লজে এই অনুষ্ঠানের প্রথমে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মাল্যদান হয়, পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান। এরপর গাজল এক নম্বর অঞ্চলের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি মধুসূদন কুণ্ডু বক্তব্য রাখেন। অনুষ্ঠানে তিরিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। গাজল এক নম্বর মণ্ডলের সভাপতি মধুসূদন কুণ্ডু বলেন, মালদা ব্লাড ব্যাংকের রক্তের সংকট রয়েছে, তার কারণে অনেক মানুষ সমস্যার সম্মুখীন হয়ে পড়েছেন। এছাড়া রক্তদান জীবনদান, রক্তের চাহিদা মেটাতে এইসব লক্ষ্য সামনে রেখে আমরা এমন কর্মসূচি করে থাকি। উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংসদ এমপি খগেন মুর্মু, গাজল এক নম্বর মণ্ডলের সভাপতি মধুসূদন কুণ্ডু, গাজল দু নম্বর মণ্ডলের তপন দেবনাথ, গাজল তিন নম্বর মণ্ডলের অজয় বিশ্বাস, গাজল কনভেনার বঙ্কিম সরকার, উত্তর মালদা সাংগঠনিক সম্পাদক জয়দেব সাহা, উত্তর মালদা কো কনভেনার কৃষ্ণ বর্মন।
বিজেপির উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন কর্মসূচি করছি। আজকে দীনদয়ালজির জন্মদিন রয়েছে। আপনারা জানেন আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মশালা, যে কর্মপদ্ধতি, যে আইডিওলজি, যে চিন্তাধারা, সেটা যিনি আমাদেরকে পথপ্রদর্শন করেছেন তার জন্মদিন। আর সেই উপলক্ষে আজকে আমরা আমাদের রক্তদান শিবির। পাশাপাশি যে গোটা আমাদের মালদা জেলা যে রয়েছে, সেই মালদা জেলার একমাত্র যেটা মেডিকেল কলেজ রয়েছে, সেখানে নিত্যদিন ব্লাডের মানে ক্রাইসিস লেগেই থাকে, আর সাধারণ মানুষ চেয়েও ব্লাড পায় না। আর সেই জায়গাটাতে সেই ক্রাইসিসটাকে কিছুটা হলেও আমরা ম্যানেজমেন্ট করার জন্য আমাদের এই রক্তদান শিবির করা এবং আমাদের বিভিন্ন বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্তরের যে কার্যকর্তারা রয়েছে, এমনকি আমাদের যে বিভিন্ন ধরনের মেম্বাররা রয়েছেন, সদস্যরা রয়েছেন।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.